একটা আলেমকে মেরে ফেলবে দেখবেন দশটা আলেম জন্ম নিয়ে নিছে পাঁচ জনকে হত্যা করবে দেখবেন আরো পঞ্চাশ জন তৈরি হয়ে গেছে কত জনকে মার ইসলাম আমার উস্তাদ একটা কথা বলতেন ইসলাম একটা শেকড়ের নাম তিনি বলতেন ইসলাম একটা শেকড়ের নাম যার শেকড়টা কখনো তুমি কেটে ফেলতে পারবে উপর থেকে কাটতে পারো শেকড় থেকে আবার ডালপালা ছড়াতে এটাই ইসলাম তারা পারবে না কখনোই তারা চাচ্ছে ওদের মুখের ফু দিয়ে ইসলামকে নিভিয়ে দিতে আল্লাহ আল্লাহ পাক তার দিনকে প্রজ্বলিত করবেন ইনশাআল্লাহ ওলাও ক্যারি হাল ক্যাফের এবং সামনে ইসলাম হতে যাচ্ছে এই বিশ্বের সুপার পাওয়ার ইনশাল্লাহ আমাদের নবীজি বলেছেন একটা কাঁচা বাড়ি একটা পাকা বাড়ি বাদ থাকবে না যেখানে ইসলামের কালিমা প্রবেশ করবে না জিজিয়া দিয়ে হোক ইসলামের খেলাফার আন্ডারি হোক সবাইকে থাকতে হবে তখন চুরি করলে আমরা চোরের হাত কেটে ফেলবো তখন ধর্ষণ করলে আমরা ওকে হত্যা মৃত্যুদণ্ড দিব কেসাস করলে আমরা ওকে কেসাস করবো কেউ যদি ডাকাতি করে আমরা ডান বাম কেটে ফেলবো জিনা বেত্যাঘাত করবো সবই করবো ইনশাল্লাহ আমরা সামনের দিনগুলো ইসলামের জন্য ইসলাম হবে সুপার পাওয়ার কে করবে ইমামুল করুক তারা আল্লাহ রসুল বলেছেন তিনি আসবেন আমি শুধু সেটাই বলছি কবে আসবেন কিভাবে আসবেন কখন আসবেন আল্লাহ ভালো জানেন কিন্তু আল্লাহ বলেছেন তার রসুল বলেছেন আসবেন তার সাথে থাকবেন ইসরাই আলি ইসালাম তারা ওই জেরুজালামকে মুক্ত করবেন এই ইসরায়েলের হাত থেকে সেখান থেকে সারা বিশ্ব ইসলামের খেলাফা তারা কায়ে করবেন ইনশাআল্লাহ এটা লিখিত হয়ে গেছে লাউহে মাহফুজে লিখা হয়ে গেছে আপনি হতাশায় ভুগিয়েন না হিরমন্যতায় ভুগিয়েন আপনি আমি হিসাব কিতাব করছি যে দিন তো এভাবে কায়েম হবে না কিন্তু ভুলে গেলে চলবে না সব কিছুর উপরে আল্লাহ পাক আছেন তিনি যেভাবে চাইবেন দিন সেভাবে কায়েম হবে ইনশাআল্লাহ তিনি যদি দেখেন যে একটা জামা দিন কায়েমের চেষ্টা করছে আল্লাহ পাক একটা দরজা বন্ধ হলে দশটা দরজা খুলে দিবেন ইনশাআল্লাহ